বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। তো সেটা হচ্ছে পাট শাকের চচ্চড়ি। আপনারা পাট শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন, ভাজা, পকোড়া, এগুলো আমিও দেখিয়েছি। আর এই পাট শাকের চচ্চড়ি যদি না খেয়ে থাকেন বা কে কে খেয়েছেন একটু জানাবেন। আমি আজকে পাট শাকের চচ্চড়ি করব। কড়া চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। এখানে এই দেখুন পাট শাক নিয়ে নিয়েছি, এক পালার মতো তেল দিলাম, এক চামচের মতো। আর এই যে পাট শাক নিয়েছি, এই পাট শাকটা একটু ভেজে নেব। শাকটা ভেজে নেব, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। পাট শাকটা ভেজে তুলে নিয়েছি। আবার চাটুতে একটু তেল দিয়ে দেবো এক চামচ। আর এতে একটু মৌরি ফোড়ন দিচ্ছি। আর এখানে নিয়েছি আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে এই চচ্চড়িটা করব। এতে চুনো মাছ দিয়েও এটা করতে পারেন। আমি নিরামিষ করছি, এতে পেঁয়াজ কুচিয়েও দিয়ে করলে আরও সুন্দর খেতে হয়। তো আমি এটা নিরামিষ করছি আজকে। মৌরিটা ভাজা হয়ে গেছে, আলু বেগুন কুচিটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেবো। একটু নুন দিয়ে আলু আর বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এতে একটু এই যে ধনের গুঁড়ো, হাফ চামচের কম ধনের গুঁড়ো, আর একটু হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার কুচি একটু, একটু কাঁচা লঙ্কার কুচি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এটা শুধু জিরে গুঁড়ো দিয়েও করা যায় বা শুধু সর্ষে বাটা দিয়েও করা যায়, তাতেও দারুণ খেতে হয়। তো এবার আমি এটা নেড়ে চেড়ে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম আলুগুলো সেদ্ধ হবার জন্য। একটু সেদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে দেবো, পরে শাকগুলো দেবো। তরকারিটা ফুটছে, পাট শাক ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
এই পাট শাকের ঝোলও খাওয়া যায়। পাট শাকের চচ্চরি রেডি বন্ধুরা। তৈরি হয়ে গেল বন্ধুরা পাট শাকের চচ্চরি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এইভাবে আমার পাশে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের মতো রাখছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।